আজকে আমি উচ্চ মাধ্যমিক রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন থেকে আদর্শ গ্যাসের বিচ্যুতি নিয়ে আলোচনা করব। অর্থাৎ বাস্তব গ্যাসসমূহ আদর্শ আচরণ থেকে কেন বিচ্যুতি প্রদর্শন করে সেটা অ্যামাগা বক্ররেখা দিয়ে আমরা আলোচনা করব। অ্যামাগা বক্ররেখা পরীক্ষা এর আগে এসেছিল এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় এই বক্ররেখা। তাহলে আমরা একটু দেখি যে কেন প্রকৃত গ্যাসগুলো আদর্শ আচরণ করে না, যেমন নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এরা প্রকৃত গ্যাস, এরা কেন আদর্শ গ্যাসের মতো আচরণ করে না? আদর্শ গ্যাস কাকে বলে? যে গ্যাস সকল তাপমাত্রা চাপে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রোর সূত্র মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলে। কিন্তু সকল গ্যাস সব তাপমাত্রা এবং চাপে আদর্শ আচরণ করে না, তবে খুব নিম্ন চাপে এবং উচ্চ তাপমাত্রায় সব গ্যাস মোটামুটি আদর্শ আচরণ করে। এখন আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণটা অ্যামাগা বক্ররেখা দিয়ে আলোচনা ব্যাখ্যা করা যেতে পারে। তো অ্যামাগা বক্ররেখা কাকে বলে সেটা আমরা একটু দেখি। অ্যামাগা বক্ররেখা কি, এর সাহায্যে প্রশ্নটা হলো আদর্শ আচরণ হতে গ্যাসের বিচ্যুতির কারণ ব্যাখ্যা করব। আমরা এখানে বোর্ডে দেখতে পাচ্ছি যে এক্স অক্ষে এক্স অক্ষে চাপ এবং ওয়াই অক্ষে পিভি পিভি আলেখিত করা আছে। তাহলে অ্যামাগা বক্ররেখা কাকে বলবো? যে স্থির তাপমাত্রা ও চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের বিভিন্ন চাপে আয়তন নির্ণয় করে চাপ আয়তন গুণফলকে আয়তনের বিপরীতে আলেখিত করলে যে বক্ররেখা পাওয়া যায় সেগুলোকে অ্যামাগা বক্ররেখা বলে। তাহলে আমরা এই নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের স্থির তাপে বিভিন্ন চাপে বিভিন্ন চাপে আমরা আয়তন নির্ণয় করছি, করে এই চাপ আয়তন গুণফলকে ওই চাপের বিপরীতে আলেখিত করে এই যে বক্ররেখাগুলো আমরা পেয়ে গেছি এগুলো হলো অ্যামাগা বক্ররেখা। তো এই অ্যামাগা বক্ররেখা থেকে আমরা দেখতে পাই যে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এইগুলো এই গ্যাসগুলো প্রকৃত গ্যাস। এই গ্যাসগুলোর এই অ্যামাগা বক্ররেখা প্রথমে অবতল হয়, বক্ররেখাগুলো প্রথমে এইরকম অবতল হয়, তারপর ধীরে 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 এদের এই বক্ররেখাটা ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হতে থাকে এবং একসময় গিয়ে আদর্শ গ্যাসের যে সমান এক্স অক্ষের সমান্তরাল রেখা পাওয়া যায় তাকে অতিক্রম করে উপরের দিকে উঠে যায়। এবং হাইড্রোজেন, হিলিয়াম, নিয়ন ইত্যাদি আমাদের ইনার্ট গ্যাসের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে যে এখানে প্রথম প্রথম থেকেই এইসব হাইড্রোজেন, হিলিয়াম এবং নিয়ন এসব গ্যাসের প্রথম থেকেই এই বক্ররেখা ঊর্ধ্বমুখী হয়, অর্থাৎ চাপের বিপরীতে চাপ আয়তন গুণফল ধীরে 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 বাড়তে থাকে এবং এইসব রেখা এইসব গ্যাসের কোনো অবতল অংশ এরকম অক্সিজেন এবং নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইডের মতো প্রকৃত গ্যাসের মতো অবতল অংশ পাওয়া যায় না। এর কারণ হলো, এর কারণ যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে আমরা দেখব যে হাইড্রোজেন, হিলিয়াম এইসব গ্যাসের ক্ষেত্রে নিম্ন চাপে দেখা যায় যে নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মতো এরকম অবতল অবতল অংশ পাওয়া যায় খুব নিম্ন চাপে। এ কথাটার অর্থ হলো যে এই গ্যাসগুলোর গ্যাসগুলোর আদর্শ আচরণ থেকে বিচ্যুতি গ্যাসের প্রকৃতির উপর নির্ভর করে না, বরং তাপমাত্রার উপর নির্ভর করে। এই হলো এমাগা বক্ররেখার মূল কথা। আজ এ পর্যন্তই, ভালো থেকো।